রাজশাহীর একটি নিভৃত পল্লীতে প্রতি বছর অর্ধ কোটি টাকার শুটকি কেনাবেচা হয়। বিষয়টি আসলে অনেকেরই অজানা রয়েছে। চলুন আমরা আজকে আপনাদেরকে সেই পল্লীতে নিয়ে যাব এবং আপনাদের দেখাবো যে কিভাবে শুটকি তৈরি করা হয়। এই উপজেলার আশেপাশে যে হাটবাজারগুলো রয়েছে সেগুলো থেকে মাছ সংগ্রহ করা হয়। এরপর মূলত এলাকার যে নারীরা আছে তাদেরকে মাছ কোটা বাছার কাজে নিয়োজিত করা হয়। এর ফলে এই এলাকার যে নারীগুলো রয়েছে অনেকেরই একটা কাজের সুযোগ হয়েছে। মূলত এখানে যে মাছগুলো কোটা বাছা করা হয় সেগুলোর মধ্যে রয়েছে পুঁটি, টাকি। এই মাছগুলো দীর্ঘ সময় কোটা বাছার পরে স্থানীয় যে ব্যবসায়ীরা আছে তারা শ্রমিক দিয়ে সেগুলো আবার পুকুরে ভালো করে ধোয়ার পরে সেটি লবণজাত করার পরে মূলত সে মাছগুলো আবার তারা রোদে শুকিয়ে দেয়। এ কাজে একটি দিনের একটি সিংহভাগ চলে যায় তাদের। পরবর্তী সময়ে তারা ভালো করে পরিষ্কার করা সে মাছগুলো আবার পুনরায় রোদে শুকাতে দেয়। এর ফলে বিভিন্ন প্রসেসিং শেষে শুটকিগুলো তৈরি হয়, সেগুলো আসলে দিন শেষে আমাদের পাতে ওঠে।
শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে এসেছি বাগমারায়। এটি হচ্ছে বাগমারার নরদাসপুর যে ইউনিয়ন, সেই ইউনিয়নের রমজানপাড়া এলাকা। এই এলাকাতে গত বিশ থেকে পঁচিশ বছর ধরে শুটকি চাষ হচ্ছে এখানে। যে এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এখানে প্রচুর বিল এবং জলাশয় রয়েছে। সেই জলাশয়ের মাছ ছাড়াও এখানে যে স্থানীয় যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো থেকে এখানকার যারা ব্যবসায়ীরা আছে তারা মাছ সংগ্রহ করে এবং পরবর্তী সময়ে সে মাছগুলো এখানে যে শুটকি তৈরি করার পরে তারা হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে তারা সেটি বিক্রি করে থাকে। আমরা এখানে দুপুরে আসার পরে যেমনটি দেখেছি, শুটকি মাছকে কেন্দ্র করে হচ্ছে এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। সবথেকে আশাযোগ্য যে কথা সেটি হচ্ছে যে এখানে নারীদের বেশি কর্মসংস্থান হয়েছে, কারণ এখানে কোটা বাছা থেকে সব ধরনের যে প্রসেসিং সেটি হচ্ছে নারীদের হাত ধরে হয়ে থাকে এবং পরবর্তী সময়ে যে এলাকার যে যারা ব্যবসায়ী আছে, পুরুষরা আছে, তারা সেগুলো বিক্রি করে থাকে। আমরা একটু জানিয়ে রাখি যে এখানে যে মূলত যে মাছগুলো শুটকি করা হয় তার মধ্যে সিংহভাগ মাছই হচ্ছে পুঁটি মাছ। যেহেতু পুঁটি মাছ এখানে শুটকি করা হয়, সেটি হচ্ছে যে এখানে যে প্রচুর যে জলাশয় খালবিল আছে সেই খালবিলের থেকে যে মাছগুলো ধরা হয় বা সংগ্রহ করা হয়, তারপরে শুটকি করা হয়। শুটকি করার পরে তারা সেগুলো কিন্তু বিক্রি করা হয়। আমরা এখানে আসার পরে দেখেছি যে এই যে আমার পেছনে যে মাছের যে ইয়াটা যেটি দেখা হচ্ছে যে এখানে এটা শুকানো হচ্ছে মাছ, পাশে এটা অনেক জায়গাগুলো জুড়ে আছে এখানে। এ পাশেও আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি যে এ পাশে আমার পেছনে সেখানেও শুটকি করা হচ্ছে। এই এলাকায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ব্যবসায়ী হচ্ছে এই শুটকির কাজের সাথে জড়িত আছে। তারা হচ্ছে এখানে এভাবে শুটকি তৈরি করে এবং পরবর্তী সময়ে সেগুলো তারা বিক্রি করে থাকে। এটা কোন মাস থেকে আপনি?
ভাদর মাস থেকে, ভাদর মাস থেকে জ্যৈষ্ঠী, দুই মাস বন্ধ থাকে।
কয় মাস এই শুটকি করা হয়?
হ্যাঁ, দুই মাস বন্ধ থাকে। শুরু হয়েছে প্রায় উনিশ বছর আগে থেকে। এটি কর্মসংস্থান মানুষ এই যারা বাজার থেকে কিনে, যারা কিনে তারা কিন্তু আর কুটে লাই, আবার কতকগুলো ধুয়া লাই, আবার এই যে ডলা, এই যে দেখতেছেন যেগুলো ডলা ডোলা লাই, এই ডলা যেটা ষাট টাকা মন, মানে ডলার দেড় টাকা কেজি, আর যেগুলা কুটা দশ টাকা কেজি, মেয়া সাল কুটা দেয় একটা দশটা পনেরোটা বিশটা কুটা, প্রায় দুশো জন মেয়া মানুষে কুটে। এই দুশো জন মেয়া মানুষে কুটে, আর এরা এভাবে করে লাড়া দেওয়া, বিশ টাকা এদের উল্টা দেওয়া, বিভিন্ন প্রায় এর পিছনে ব্যবসায়িক বাদে প্রায় দুশো মানুষের এই অমজানপাড়া গ্রামে কর্মসংস্থান চলতেছে প্রায় উনিশ বছর থেকে। এর উপরে এই ব্যবসা বিভিন্ন জাত থেকে কিনে, আত্রাই, সাবাই, কেশুর, তারপর তোমার গাংপাড়া, দামনাস, নদ্দাস, এর বিভিন্ন আড়তের থেকে এরা কিনে নিয়ে আসে। এসব ব্যবসায়িকই প্রায় এটি চব্বিশ জন ব্যবসায়িক আছে, আর এই প্রায় দুশো জন মেয়া মানুষ এর পিছনে খাটছে আর কি। এখানে মানুষের কর্মসংস্থান হয়। তারপরে আবার যারা এটা নিয়ে যায়, এই গাড়ি ভ্যান লাগে, বিভিন্ন ভ্যানের কর্মসংস্থান হচ্ছে, বিভিন্নভাবে তিনশো মানুষের সাথে আর কি জড়িত এই অমজানপাড়া গ্রামের সাথে এই শুটকি কর্মসংস্থান হচ্ছে আর কি।
তাহলে এখানে ওই যে হাটগুলোতে হচ্ছে প্রতিদিনই তো প্রায় হাট থাকে।
প্রতিদিন প্রতিদিন সকালে আড়ত কিনে, আর সোমবার শুক্রবার একদিন সেল দেয়, মঙ্গলবার আর শনিবার বিক্রি হয়। আজকে ঢাকাতে বিক্রি হচ্ছে, তিস্তাতে বিক্রি হচ্ছে, তারপর তোমার সৈয়দপুরে বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গাতে বিক্রি হচ্ছে, জামালপুর, মধুপুর, তারপর তারাকান্দি, পাঁচটা মুকামে আজকে বিক্রি হচ্ছে। ঢাকার যেটা চলে ওই মাছটা বিভিন্ন মুকামে চলে না, ওটা মানে বাইরে যায়, এই জন্য ঢাকার মাছটা সব বড় বা ভালো লাগে। ওই যে ওই মাছটা, ওই একটা মাছ খালি ঢাকার চলে। আর এই যে কমা যেগুলো, এগুলো সব তিস্তা, এগুলো দুইশো, একশো ষাট, একশো সত্তর এই। আর যেগুলো হলো মাঝারি, মধুপুর বা জামালপুর যেগুলো চলে, সেগুলো পাঁচশো, সাড়ে চারশো, ওটা মধ্যমটা। এইভাবে বিভিন্ন জায়গায় চলে। আর যে আর আঁশ টাঁশ যা পড়ে বা ভাঙ্গাড়ি যেগুলো পড়ে, সেগুলো ফিডের বা বিভিন্ন ইয়ার চলে যায়, ওই মানে কোম্পানির চলে যায়, ফিডের মুরগির যে ইয়া খাদ্য তৈরি করে বা মাছের খাদ্য তৈরি করে, এর মধ্যে চলে যায় আর কি।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এখানে যে এত মানুষের যে কর্মসংস্থান আপনি বলছেন, তো এই যে শুটকিগুলো যদি কোনো কারণে আপনি বিক্রি করতে না পারেন, কোনো কারণে আপনি পারলেন না, প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে পারলেন না, আপনি বলছেন যে এখানে মাত্র দুই মাস হচ্ছে ছাড়া সারা বছরই শুটকি পাওয়া যায়, দশ মাস।
হ্যাঁ হ্যাঁ দশ মাস, হ্যাঁ দশ মাস পাওয়া যায়।
কোনো কারণে আপনি বিক্রি করতে পারলেন না, সেই শুটকিটা কি নষ্ট হবে?
না, নষ্ট হবে না যদি শুকিয়ে যায় সেটা নষ্ট হবে না, কিন্তু যদি এই শুকানোর আগে যেমন কয়েকদিন আগে কুয়াশা হল, ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। তারপরে যদি কেনার পরে বাদল ধরে যায়, বাদলটা যদি দু একদিন থাকে তাহলে নষ্ট হবে না, ওই যে লবণ দেওয়া থাকে দু একদিনে নষ্ট হবে না। কিন্তু যদি পাঁচ দিন ছয় দিন চার দিন থেকে গেল তাহলে সব ফেলা দিল, সবটাই লস।